লবণ কোম্পানির কমফোর্ট সিরিজের হাইব্রিড ভার্সন। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি আসলে এই কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাচ্ছি না। আমি আমি বলতেছিলাম যে এই বাইকটা একটু পিছনে ইতিহাসটা বলি। Hello everyone, welcome welcome to R S Rider. Hope you guys are doing fine. Very recently very recently launch হয়ে গেছে লবণ কোম্পানির কমফোর্ট সিরিজের হাইব্রিড ভার্সন। এসিআই মোটরসের ইয়ামা কোম্পানির এফজেড সিরিজের দুইশো পঞ্চাশ সিসির মোটরসাইকেল। আর এটাকে কেন ইয়ামা কোম্পানির হাইব্রিড ভার্সন বলছি, এফজেড সিরিজের আড়াইশো সিসির মোটরসাইকেল কিনা আপনারা মোটামুটি অন্যান্য ব্র্যান্ডের বাইকের আর কি দেড়শো সিসির একটা ফিল পাবেন। আর কমফোর্ট সিরিজ হইল এটা F Z series, most comfort series. এটার বড় ভাই মানে হাইব্রিড ভার্সন লঞ্চ হয়েছে। যাই হোক, এটা আনন্দের খবর, আমাদের বাইকারদের কাছে একটা খুশির খবর। যারা অত স্পিড পছন্দ করে না, কমফোর্ট পছন্দ করে, তারাই এফজেড সিরিজ কেনে, এবং ওয়ান ফিফটি সিসি যারা কিনে তাদেরই হয়তো বা একটু আপডেট করলে টু ফিফটি কিনতে পারবে। এবং এটা নিয়ে খুব সোশ্যাল মিডিয়া খুব গরম হয়ে আছে, এবং এটা নিয়ে অনেকেই ইয়ামারে এসিআই মোটরসরে তো ধুইতেছে ধুইতেছে, এবং সাথে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের ধুইয়া মানে একদম সাদা করে ফেলাইতেছে। ব্যাপারটা হচ্ছে এরকম, কাক কাকের মাংস খাচ্ছে, একদম প্রথম সারি কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটাররা এগুলো নিয়ে কাজ করছে। এটা মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে ভাই, এটা তো কোম্পানি চাইবে তাদের মার্কেটিং ধরে রাখতে, এবং আপনি কাজ করেন কিসের জন্য? টাকার জন্য। আমি কাজ করি টাকার জন্য। আপনি যে ওই তাদেরকে ধুইয়া আপনি চ্যানেলে ছাড়তেছেন, আপনার সেখান থেকে আর্নিং হচ্ছে। যাই হোক, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি আসলে এই কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাচ্ছি না। আমি আমি বলতেছিলাম যে এই বাইকটা একটু পিছনে ইতিহাসটা বলি।
ব্যাপারটা হলো কি, দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে এই বাইকটাই সেম এই বাইকটাই ইন্ডিয়াতে ডিসকন্টিনিউ হয়ে যায়। তা ডিসকন্টিনিউ হওয়া একটা পচা বস্তা বাংলাদেশে লঞ্চ করলো তার এক বছর এক মাস পরে। দেরিতে আনছে তাতেও কোনো সমস্যা না, কিন্তু মেইন সমস্যা কি জানেন, ইন্ডিয়াতে ডিসকন্টিনিউ বাইকটা দেরিতে আইছে, কিন্তু ইন্ডিয়াতে যে বাইকটা লাস্ট প্রাইস ছিল ডিসকন্টিনিউ হওয়ার আগ মুহূর্তে এক লাখ আটত্রিশ হাজার আটশো রুপি থেকে এক লাখ পঞ্চাশ হাজার দুইশো রুপি দিল্লি এক্স শোরুমগুলোতে। আমার মুখের কথা নয়, আপনি অনলাইনে দেখেন সার্চ দিয়ে। আমি ধরেই নিলাম দেড় লাখ রুপির একটা বাইক কি করে আপনার চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় লঞ্চ করে বাংলাদেশে, বলেন। এই জাস্ট এই প্রশ্নটাই আপনাদের কাছে রেখে গেলাম, এই ফ্যাক্টটাই তুলে ধরলাম আপনাদের কাছে। এই বাইকটায় কি আছে না আছে এইটা নিয়েও কথা হবে না, কোন ব্লগার টাকা খাইয়ে কি করছে সেটা নিয়েও কথা হবে না। তবে এই বাইকটা কি করে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হয়, তারপরে ভুং বাং ডিসকাউন্ট মিসকাউন্ট এটা ওটা দেখাইছে। যাই হোক যাই হোক চার লাখ একুশ না তেইশ হাজার টাকার নিচে কোনোভাবেই কোনো মানে কায়দাই আপনারা পারবেন না, ঠিক আছে। তাহলে এই বাইকটা তো আমি তিন লাখ পঞ্চাশ থেকে তিন লাখ সত্তর ম্যাক্সিমাম, সেখানে আপনার তিরিশ আর ওখানে পঁয়ত্রিশ, ষাট, পঁয়ষট্টি, একেবারে কম হইলেও পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা বেশি ধরা হয়েছে এই বাইকটার। কি পাইছে এসি এই কোম্পানি? একদম মানে বস্তা বস্তা যা দিবে তাই খাবে। আর আর যারা এই একজন আর একজনের পিছিয়ে লাগিয়ে লাগিয়ে ভিডিও করতেছেন না, তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই ভাই একজনে করতেছে, আপনি আপনার মন চাইলে আপনি করেন না, কিন্তু নিজেরা নিজেরা কাদা ছেঁড়াছাড়ি করেন না। আর শোনেন, একটা জিনিস বয়কট করার যখন হয় একদম মন থেকে বয়কট করেন, কিনেন না, যাইয়েন না, ওইটা নিয়ে ওইটার প্রচারণা করেন না। ওটা তো আপনি সমালোচনা করতেছেন, তাতেও ওটার প্রচারণা হইতেছে। জাস্ট বিশ্বাস করবেন না, আমি আসলে কোনো ভিডিওই বানাইছি নি। এত পরিমাণে এইটা নিয়ে কন্ট্রোভার্সি চলতেছে দেখলাম, আর এই দামটা আসলে আমার কোনোভাবেই পছন্দ হয় না। দামের ব্যাপারটা নিয়ে আমি খুব হতাশ, এবং হতাশ বেশি হওয়ারও কোনো কারণ নাই, কারণ আগের ওয়ান ফিফটি সিসির বাইকগুলো যে পরিমাণ দাম রাখি ইয়ামাহা কোম্পানি, তাতে ওই একই রকম অবস্থার মধ্যে আছে। যাই হোক, তারপরও তো অনেক মানুষই কিনতেছে, যারা কিনবে তারা তো কিনবেই, আর যারা কিনবেন না, ভালো লাগেন না, পাশ কাটতে চলে যান, ঠিক আছে, ওইটার ধারে কাছেও যাইয়েন না। শুধু আপনারা আপনাদের কাছে একটা প্রশ্নই রেখে গেলাম, এখন বলেন যে প্রাইসটা আমি যেটা আইডিয়া দিছি সেটা ঠিক আছে কি না, আপনাদের মতামতটা একটু জানাইয়ে দেন কমেন্টে। জাস্ট এই যে এফজেড এক্স ওয়ান ফিফটি, ওই যে সামনে দেখেন এফ ফোর, বেশ কিছুদিন আগে আমি ভিডিও করছিলাম এটা নিয়ে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। আর বাইক রাইড করা অবশ্যই ফুল ফেস সার্টিফাই হেলমেট পরবেন, রাইড সেফ, ওয়্যার হেলমেট। ও সুন্দর হয়েছে না রাস্তার ভিউটা? হুম আ ও ও এই মাঝখানে আবার ই দিয়েছে, ক্রসিং দিয়েছে। Okay, tata, good bye.